তোমাদের কার কার লোভ লাগছে?
আমি বলছি
বেশ সুন্দর হয়েছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 20 তারিখ সোমবার। সকালবেলায় আজকে আমার ঘুম ভেঙেছে বৃষ্টির শব্দে, জানো? এই ঘরে শুই তো, টিনের ওপরে এক ফোঁটা জল পড়লেও দেখবে অনেক জোরে শোনা যায়, তবে ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছিল। আমি উঠে আগে ছুটেছি খাওয়ার জল আনতে, মানে খাওয়ার জল ঘরে ছিল না, আর যদি বৃষ্টি আসে খাওয়ার জল আনতে সমস্যা হবে। এক বালতি আর এক জগ জল এনে রেখে তারপর বাকি কাজকর্ম সেরেছি। তবে ছিটে ফোঁটা হতে হতে বৃষ্টি থেমে গেছে। আমি ছোটিকে বলছি বৃষ্টি কোথায় গেল, ভাবলাম আজকে বৃষ্টি হবে খিচুড়ি খাবো, রাত্রিবেলায় আলুর পরোটা করব, কিন্তু বৃষ্টি কই? জানি না বৃষ্টি হবে কিনা। ছোটি বলছে, সবাই নাকি বলছে বৃষ্টি হবে। আমাদের এদিকটাতে একদমই বৃষ্টি হচ্ছে না এবার। সেই কবে একদিন বৃষ্টি হয়েছে, তাও সেই রকম বৃষ্টি হচ্ছে না। মাঠে চাষবাসের অবস্থা খুবই খারাপ। তবে হ্যাঁ, আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। ভেবেছিলাম আজকে একটু পাস্তা করব, কিন্তু এখন আর ইচ্ছে করছে না। তার থেকে বরং একটু ছাতুমুড়ি মেখে খেয়ে নিই। ছাতুমুড়িটা মেখে নিই, বুঝলে? ছাতুমুড়ি খেতে গিয়েও শান্তি নেই। ছাতুটা বেশ অনেকদিন হয়ে গেছে তো, কেমন একটু হয়ে গেছে, একটুখানি চেলে নিই। চলো আগে খেয়ে নিই, তারপর বাকিটা চালবো। আজকে একটু তেল দিচ্ছি। ছাতুমুড়িটা মেখে নিয়েছি, এবার খাই। নেতুবাবু আর নেতুবাবুর মা আমাকে কোম্পানি দেওয়ার জন্য এসেছে। আর আমাদের নেতুবাবু আজকে নতুন প্যান্ট পরেছে। কালকে প্যান্ট পরার জন্য পাগল হয়ে গেছিল জানো।
সকালবেলা যে ফুল প্যান্টটা দাও, মানে ফুল আঁকানো আছে সেটা দাও। অনুপমকেও দেখতাম যে সুন্দর ওই যে কাপড় করে দেওয়া তেল মেখে দিয়ে সিম্পল বেশ ভালোই লাগে।
কি গো, বৃষ্টি আসবে?
হ্যাঁ না না, বৃষ্টি কোথায়?
এবার খিচুড়ি খাবো ভাবলাম যে,
করো, হ্যাঁ গরমে
গরমে খিচুড়ি খেয়ে শরীর খারাপ করবে।
হ্যাঁ।
ছোটিরা গেল একটু অকবুদের ওদিকে, আর আমি এখন বাকি যে ছাতুটা আছে সেটা একটু চেলে রাখি। দেখি দুপুরে কি রান্নাবান্না করব, বুঝতে পারছি না কি রান্না করব। অনেকদিন রান্নাবান্না সেইভাবে করিনি তো, ইচ্ছেও করছে না, তবে করতে তো হবেই। আমার শাশুড়ি মা আজকেও কয়েকটা ডাটা দিয়ে গেল, আজকেও আবার গাছ থেকে পেরেছে। আগের দিনেরগুলোই এখনও খাওয়া হয়নি। এই যে এখানে রয়েছে, এখানেই রেখে দিলাম।
ছাতুটাকে চেলে আবার কৌটায় ভরে রাখলাম। আজ দুপুরে ভাবছি একটু ঝিঙে আলু পোস্ত করবো, তার জন্যে ঝিঙে আর আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে ধুয়ে তারপর কাটবো। চালটাও ধুয়ে নিলাম, চালটা বসিয়ে দিলাম। আর এবার এগুলো একটু কেটে নিই। এবার ঝিঙে পোস্তটা বসিয়ে দিই। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। আর এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আস্তে আস্তে একটু ভাজা হোক। এদিকে ভাতের মারটা ঝরিয়ে নিলাম। কালকে খানিকটা বেলের শরবত ফ্রিজে রাখা ছিল, মানে কালকে পুরোটা খেয়ে পারিনি, তো সেটাই অনেকক্ষণ আগেই বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো এখন আমি একটু খাবো। আমি এবার এটা খাই। আমার তো বেলের শরবত খেতে খুব ভালো লাগে। বেল, পেঁপে, তরমুজ এই জাতীয় ফল আমি খুব পছন্দ করি। সেদিন শিয়ালদাতে অনেক বড় বড় পেঁপে দেখেছিলাম, খুব কেনার ইচ্ছে ছিল, কিন্তু কষ্ট হয়ে যাবে বলে আর কিনতে পারিনি, মানে বয়ে আনা কষ্ট ছিল। আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিঙেটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। এটা আবার কিছুক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণে বাকি শরবতটা শেষ করি।
শরবত খাওয়া হলো, গ্লাসটা একবারে জায়গা মতো রেখে দিলাম। আর এবার শিলটা একটু ধুয়ে নিয়ে এলাম। বাটবো একটু পোস্ত। ছোটো মিক্সির জারটা খারাপ হয়ে গেছে তো সেই জন্যে ভালো পেস্ট হয় না পরোটাতে, তো সেই জন্যে একবারে শিলেই বেটে নিই, ঝামেলা বাড়িয়ে লাভ নেই। পোস্ত বাটা হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদটাকে একটু ভেজে নিলাম। আর এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছি। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ঝিঙে পোস্ত রান্না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না বান্না করে খানিকক্ষণ চুমকির সঙ্গে কথা বললাম। যবে থেকে বাবা হসপিটালে গেছে, ও যবে থেকে জেনেছে আমি কলকাতায় গেছি, যখন যখন সময় পায় ও ফোন করে খোঁজ নেয়। তো আজকেও সেই জন্যই ফোন করেছিল বাবা কেমন আছে খোঁজ নেওয়ার জন্যে। তো যাই হোক, এখন যাই ভাতটা বেড়ে নিই। আর কিছু না, ছোটি খাবারটা বেড়ে নিয়েছি। কালকের পাট শাক, ঝিঙে আলু পোস্ত আর সঙ্গে একটা শসা। এবার খেতে বসি। খেয়ে বাসনটা ধুতেই অক্কবাবু চলে এসেছে কাকিমার সঙ্গে। ওই যে ঠাম্মি, ঘুম পাচ্ছে বাবা?
চোখ ঢুল ঢুল করছে না
তাকিয়ে আছে দেখো, একভাবে তাকিয়ে আছে।
বাবা ছেলে সেদিন যাই অবস্থা হলো জানো।
ফ্রিজ থেকে একটা আইসক্রিম বের করে নিয়ে এলাম। বানানোর পর চলে গেছিলাম কলকাতায়, নেতুবাবুর ঠাম্মিকে টেস্ট করানো হয়নি, ওনাকে একটা দেবো।
কালকে দু তিন দিন খাওয়া থেকে একদম
নাও, এটা গরম হবে তারপরে দেবে।
চামচে করে খাবো না গরম।
এবার আমি একটু খাবো। এবার আমি খাই। তোমাদের কার কার লোভ লাগছে চলে এসো খেতে। সেদিন দিদিও খেয়ে বলেছে কেনা আইসক্রিমের থেকে ভালো লাগছে।
7 8 9 10 11 12 13 14 15 16।
বড় বাবা কি ফল টল খায় নাকি? আমি কালকে সদাই মানুষ ছিল বলে সদাই
আমার বাবা কোনো ফল খায় না। খেয়েছিল।
কোনো ফল খায় না আমার বাবা। বলো, আমি আইসক্রিম খাচ্ছি, তুমি ভাত খেয়ে নাও, তারপর তোমারটা খাবে। সবজি খাওয়াটাই বারণ,
ভাত না খেলে আমি আইসক্রিম খাবো না, কিছু খাবো না।
তুমি কি খেয়ে?
না খেয়ে বাঁচতে হবে,
ভালো করে দেখি একবার, দুবার, এই বাবা চারবার, আটবার হবে।
তবেই বাঁচতে পারবে, জল পর্যন্ত খেতে পারবে না। একবারে খেয়ে নাও, তারপরে হাত ধুও। আইসক্রিম খাওয়ার জন্যে কি কান্না! হ্যাঁ,
আমি বুঝতেই পারি না সেদিনকে ওই নয়ন খাচ্ছিল, দেখি কি খাবে বুঝছো, ও দিতে এসে না আইসক্রিম খাওয়ানো তো খারাপ, মানা করেছে না।
হুম, ডাক্তার তোমাকে মানা করেছে জানো আইসক্রিম খেতে?
10 বছর খেয়েছি,
জানো তুমি? জানো তুমি? আমি কি বলছি শোনো, ডাক্তার তোমাকে মানা করেছে আইসক্রিম খেতে, তুমি জানো? দেখছো মুখ ঘুরিয়ে নিল,
তো এই কাকে দিল আর কাকেই বাই করেছে এই বলেছে, তাই না?
দেখো মুখ ঘুরিয়ে খাচ্ছে আমি বলছি বলে।
মুখটা নরম হয়ে গেছে, ভালো কাঁপা যাচ্ছে ভালো না তোর সঙ্গে
তবে খেতে ভালো লাগছে।
ভালো।
আমি একটু ছাদে এসেছি, কারি পাতার গাছ দুটোতে একটু জল দেবো। সকালবেলায় শুনলাম বৃষ্টি হবে, বৃষ্টি তো হয়নি, তবে হ্যাঁ ওয়েদারটা একটু ঠান্ডা আছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আজ মনে হচ্ছে রাত্রিবেলায় ঘুমটা একটু ঠিকঠাক হবে। গেল রাতে ঘুমিয়ে আসেনি, ভোর 4টের সময় ঘুমিয়েছি আমি, মানে 4টের সময় ঘুমানোর জন্য শুয়েছি, ঘুমোতে ঘুমোতে কটা বেজেছে আমি জানি না, তবে আজকে একটু তাড়াতাড়ি ঘুমোবো। সেই সাথে তোমরা একজন আমার কাছে জানতে চেয়েছো আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবাকে দেখতে কেউ গেছেন কি না। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমার বাবাকে দেখতে গেছিলেন। তো এখন জল টল দিই, নিচে দু একটা ওই হাত মোছার কাপড় টাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কেচে আমি একটু গা ধুয়ে নেবো। সকালবেলায় স্নানটা করে নিয়েছিলাম, তবে আরও একবার গা ধোবো, আগে জলটা দিয়ে নিই। আর আজকে সকালবেলায় না পুদিনা পাতার এই গাছটাকে আমি ছাদে নিয়ে এসেছি। জানি না কেন পুদিনা পাতার গাছটা না এখান থেকে সব খারাপ হয়ে যাচ্ছে, মানে গোড়ার দিক থেকে খারাপ হচ্ছে। এই দেখো উপরের দিকে ভালো আছে, কিন্তু গোড়াটা কেমন শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মারা যাবে। কিন্তু দেখো উপর থেকে এখনো কিন্তু ঠিক আছে। তো ভাবছি দুটো একটা যে পাতা আছে এগুলো আমি তুলে নিয়ে যাব, কারণ খারাপই হয়ে যাবে এটা। জানি না গাছটা মরে যাবে কিনা। এটা দেখে না আমার খুবই মন খারাপ করছে। আমি ভাবলাম পুদিনা গাছ বেশ ভালো হবে, কিন্তু হচ্ছেই না, দেখো একদমই খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন। এর মধ্যে ছোট ছোট সাদা সাদা পোকা ছিল, আজকে সকালবেলায় জল দিয়েছি, দেখো পোকাগুলো চলে গেছে। মানে মনে হয় বাঁশ ঝাড়ের তলায় থাকে তো বিভিন্ন ধরনের পোকাতে না অ্যাটাক করে, তো সেই জন্যে এটাকে ছাদে নিয়ে এসেছি যে একটু রোদ পেলে হয়তো ভালো হবে। দেখা যাক ভালো হয় কি না, এখানেই থাকবে এটা। তবে ওখান থেকে একটা ডাল তুলে না এই টবে লাগিয়ে দিলাম, দেখি যদি এখানে ভালো হয়। ছাদ থেকে দেখলাম কাকিমাদের ওদিকে সবাই বসে আছে, চলো একটু গিয়ে দেখে আসি সবাই কি করছে।
না কাকা খাবো না, তুমি খাও। কি খাচ্ছ?
কি বলে কি জানি।
গোলা রুটি। বাহ, তোমার বৌমা তো দারুণ গোলা রুটি করে কাকা।
আমি বলছি
তুমি ভাজছো?
কেন ও করছিল, আমি চেষ্টা করছি
এই দেখো আমাদের নতুন বউ গোলা রুটি ভাজছে। আর নতুন বউকে সহযোগিতা করছে আমাদের ছোটি নাকি?
না, আমি শিখছি, শিখে যাচ্ছি।
হ্যাঁ করবে মনে হয় জল দিছিল। বাবা আমার চুল কত লম্বা হয়ে গেছে।
আর এদিকে সবাই বসে আছে, অপেক্ষা করছো নাকি তোমরা গোলা রুটির জন্যে? হবে আর?
খাই
খেয়ে দেখো
হ্যাঁ,
খাওয়া হয়ে আর দেখা।
তুমি খেয়ে দেখো
তোমাকে দিয়েছে?
হ্যাঁ, সকালে দেরি করে নাকি।
উনি কোথায় গেছিল অক্ষবাবু?
এই বাড়ি এসছে দেখ সবাই,
অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও।
খালা না সেটা গরম না গরম
দেখ বাড়ি এসছে সবাই দেখ, গরম গরম খা। ছেলে বাড়ি এসছে।
মিষ্টি দিয়েছো? একটু মিষ্টি দিয়েছো না? দেখেই মনে হচ্ছে।
দেখো দেখো,
সব শিখে যাবা, চেষ্টা রাখতে হবে, আমাকে তো শিখতে হবে, দেখে দেখে শিখে যাবো।
পারুল খেতে টেস্ট হয়েছে। আমাকে আবার বলছে আমার মতন করতে পারিনি, আমার থেকে ভালো করেছে।
পারু ওই ইতে পারু আঁকাটা ওইটা করতে পারবে, পড়াতে
খুব ভালো হয়েছে সত্যি, আমার মতো করতে পারিনি, আমার থেকে ভালো করেছে, আমি তো বলছি
ও কি খোটা
তোমাকে ফরফর করে না।
ভালো করেছে। আমরা কই, আমরা কই? কে ওটা? অক্ষবাবু। উরে বাপরে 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 বাপ, কে ওটা? অক্ষবাবু, অক্ষবাবু। কে বাবা ওটা? কে? উরে বাপরে, কে ওটা? কে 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 কে? ওরে বাবারে, কত দুঃখ, কত দুঃখ।
বলে নিয়েছিলাম।
আখির বাবা হাট থেকে লিচু নিয়ে এসছে, আখি আমাকে লিচু দিচ্ছে। দিদি ভাই আমাকে লিচু দিয়ে দিল। দাও।
না লিচু খাবে।
এই দেখো দিদি ভাই আমাকে লিচু দিয়েছে। কাকিমাদের বাড়ি থেকে এসে আমি একটু গা ধুয়ে নিয়েছি। আর আমি আর নেতুবাবু এখন পড়তে বসেছি। নেতুবাবুর অ লেখা হয়ে গেছে, দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। লিখে আবার তার উপর দিয়ে দাগ টাগ দিয়ে দিয়েছে। আর এখন নেতুবাবু খাবে গরম দুধ, তাই তো? গরম দুধ ঠান্ডা হয়ে গেছে, ঢকঢক করে খেয়ে দেখিয়ে দাও তো বাবা। তোমার যে ছোট ছোট বন্ধুরা আছে তারা তোমাকে দেখে দুধ খাওয়া শিখে যাবে, জানো? যারা দুধ খায় না তারাও দুধ খেয়ে নেবে তোমাকে দেখে। তুমি দেখাও তো কেমন করে খেতে হয় দুধটা, তোমার বন্ধুদেরকে দেখিয়ে দেবে। হ্যাঁ, কেমন করে ঢকঢক করে খেতে হয় দেখিয়ে দাও তো একবারে খেয়ে। এই যে আমি শর্টটা তুলে রেখেছি, নাও খাও এবার। তোমার বন্ধুদেরকে দেখিয়ে দাও কি করে খেতে হয়।
এরকম করে খেতাম,
হ্যাঁ, দুধ খেলে শক্তি হবে। হ্যাঁ, দৌড় মারতে পারবে, তোমরাও দৌড় মারতে পারবে, দুধ খাবে
দৌড় মারতে পারবো। তোমরা খেতে পারো না।
পারবে তো, তোমাকে দেখে দেখে শিখে যাবে। তুমি খেয়ে দেখিয়ে দাও তাড়াতাড়ি। নেতুবাবু দুধ খাক, আমিও একটু চা বানাই, চা খাবো একটু।
চাচি খাই না আমি, চাচি খাই আমি। আমি চাচি খেলে বড় হয় সবাই।
হ্যাঁ তো আমার আর নেতুবাবুর মায়ের জন্যে চা বানিয়ে নিলাম। তোমাদেরকে বললাম আমাদের নেতুবাবু কি ভালো দুধ খায়। সবে চাটা বানানোর জন্যে বাটিটা তুলেছি, তার মধ্যেই দুধের গ্লাস উল্টে ফেলে দিয়েছে। টেবিলের ওপরে, মেঝেতে, নিজের জামা প্যান্ট সব ভিজিয়েছে। দেখো কেমন তাকিয়ে আছে। দিন দিন পচা মেয়ে হচ্ছে জানো তো। এখন আমি আর ওর মা চা খাবো, ওর মা গেছে ঘরে। ছোটি, ছোটি, ও ছোটি, ছোটি, চা নিয়ে যাও। রাতের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। ফ্রিজে খানিকটা দুধ ছিল, বাড়ি থেকে যাওয়ার আগের দুধ এটা, বাড়িতে আসার পর এখনও দুধ নিইনি। তো এই দুধটা দিয়ে ছানা কেটে পনির বানিয়ে রাখবো ভাবছি। দুধটা কেটে ছানা বানিয়ে নিয়েছি, আর ছানাটাকে ভালো করে ধুয়েও রেখেছি। এবার কাপড় দিয়ে মুড়িয়ে শিল চাপা দিয়ে রেখে দেবো। পনির করার জন্যে আমি এই যে চাপা দিয়ে রেখেছি, তবে আজকে ছানাটা ঝুড়ির মধ্যে বসিয়েছি যাতে ওটা গোল হয়। আর এদিকে আমি একটা ডিম ভেজে নিলাম। আমি ডিম ভাজা দিয়ে আর দুপুরের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে পনিরটা দেখিয়ে ব্লগটা এন্ড করব। এখন বাজে প্রায় 12:30। খাওয়া দাওয়া করে রান্নাঘরের কাজকর্ম সেরে আমি একটু আমার এডিটিংয়ের কাজ করছিলাম। তো এখন চলো দেখি পনিরটা সেট হলো কি না। আজকে অনেকক্ষণ রেখে দিয়েছি চাপা দিয়ে, কারণ জলটা ঠিকঠাক করে ঝরাইনি, সেই জন্য একটু বেশিক্ষণ রেখেছি। তো চলো দেখি এবার। তো এই যে বেশ সুন্দর হয়েছে, নিচের দিকটা ওই ঝুড়ির জন্যে এত সুন্দর ডিজাইন হয়েছে, আর উপরের দিকটা এবড়ো খেবড়ো হয়েছে। তো এটাকে আমি এখন বাটিতে করে ফ্রিজে রেখে দিই। পনিরটা ফ্রিজে রেখে দিলাম। ওই দেখো 12:45 বাজতে চললো। আজকে যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা আছে তাই আর রান্নাঘরে শুইনি, আজ এ ঘরেই শোবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.